এই যে দেখুন, এখানে কিন্তু খিচুড়ি পাকানো হচ্ছে। দেখুন, হয়তো, হ্যাঁ? এই যে দেখুন, ভর্তাটা এখন দিয়ে দেওয়া হলো। একদম সুন্দর করে কিন্তু সেই মরিচ, পেঁয়াজ ভেজে নিয়ে ভর্তাটা এখন দিয়ে দেওয়া হলো। বাহ, দেখুন কত সুন্দর মজাদার ভর্তা। আর এদিকে খালা একদম ঘরদোর লেপে চকচকে করে নিতেছে।
না, এই জায়গায়
তুমি স্কুলে পড়ো না? লেখাপড়া করবা না তুমি?
করমু বড় হয়ে।
বড় হয়ে করবা? ও, তাহলে এখন কি তুমি বড় হইতেছো না?
না।
এখন তুমি ছোট?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আবারও কিন্তু আমরা উপস্থিত হয়ে গেছি বেদে বহরে। একদম নদীর পার ঘেঁষে কিন্তু তারা বহর করেছে। আবারও আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বেদে বহরে আজকের রান্না। প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু এক স্পেশাল ভিডিও হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে অবশ্যই আপনারা থাকবেন এবং শেষে কিন্তু জানিয়ে দিবেন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে, যেন আমরা প্রতিনিয়তই আপনাদেরকে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না উপহার দিতে পারি। এইদিকে আপনার ভাত পাকানো হচ্ছে, আর অন্যদিকে কিন্তু খালা কচুর ডাঁটা ছোট ছোট করে কেটে নিচ্ছে এই কচুর ডাঁটা ভাজি করার জন্য। হ্যাঁ, এই যে কচুর ডাঁটা ভাজি করা হবে।
ভাজি করার মতো সিদ্ধ করে।
একদম তেলে ভেজে নেওয়া হবে, হ্যাঁ?
হ্যাঁ, সিদ্ধ করে।
একদম সিদ্ধ করে তেলে ভেজে নেওয়া হবে। এটা কি আপনার গলায় চুলকানি হবে না?
না, কচুটাও ভালো।
ভালো কচু।
সব কচু গলা ধরে না।
সুপ্রিয় বন্ধুরা, একদম সকাল সকাল কিন্তু আমরা চলে এসেছি বহরে, আমরা আপনাদেরকে দেখানোর জন্য যে বহরে আজকে কি রান্না হচ্ছে। আজকে কিন্তু বহরে এই যে এদিকে ভাই রান্না করতেছে মাংস, আর এদিকে আমরা রান্না করব আজকে কচুর ডাঁটা ভাজি। এটা কিন্তু একদম সুন্দর একটি রান্না, আপনাদেরকে করে দেখাবো কচুর ডাঁটা ভাজি। দেখুন, একদম খালা কিন্তু সুন্দর করে কচুগুলো কেটে পরিষ্কার করে নেবে আর এরপর ভাজি করবে। আর এদিকে এই যে আপনার ছোট চুলায় কিন্তু ভাত হচ্ছে।
তাহলে দুইটার একটা সিস্টেম করে অসুবিধা হয়, সেমনি মানে সেমনি আছে, আল্লাহ ভরসা, ভালো লাগলে যাবে, না লাগলে কুরবানি
এটা কি আপনার বাটা মশলা দিয়ে ই করবেন, ভাজি করবেন?
না, শুকনো মরিচ ছিঁড়ে রসুন কাটিয়ে দিয়ে বাগার দেবো।
শুকনা মরিচ দিয়ে রসুন দিয়ে বাগার দেওয়া হবে।
হ্যাঁ, পেঁয়াজ কাটিয়ে দিয়ে বাগার দেবো সিদ্ধ করে।
রাইতে বলে নানারে বলে গালিছে রে।
আরে বিরাট পাগালি অবস্থা, মারামারি তারপর 2টা বাজে
কটার দিকে রে যে তা বুড়ার ওরম করে কেন? ও তো দেহের চোখে অল গরম করিস কেন রাইতে?
হুম।
আজকে পুরো পাড়াটা কেমন জুতা নিবি, আমার জুতা নিবি না। আমি শালার একটা মানুষ লাগলাম ফিল্ড হিসেবে এলাকা মারামারি থাকা লাগে এখন।
বাহ, কিছুক্ষণের মধ্যে কিন্তু একদম কত কচু আপনার ডাটা ছোট ছোট করে কেটে নিচ্ছে।
আমি নাই বললাম যাই তো
লাস্টে টিকতে না পারে বলে যে আমার।
বাহ, কাইটা শেষ। হ্যাঁ, এই যে দেখুন কচুগুলো কিন্তু কেটে শেষ। এই যে কেটে কেটে কিন্তু এখানে রেখে দেওয়া হলো, আর এগুলো এখন ভাপ দেওয়া হবে। আর এদিকে আপনার ভাত পাকানো হয়ে গেলে কিন্তু কচুগুলো ভাপ দেওয়া হবে। একদম খুব সকালে, একদম ফজরের নামাজের পর পরে কিন্তু তারা ঘুম থেকে উঠে, আর সূর্যি মামা জেগে ওঠার আগে কিন্তু তারা ঘুম থেকে উঠে একদম রান্না বান্নার কাজ শুরু করে। দেখুন এই যে এদিকে কিন্তু রান্না বান্না চলছে। আর আমরা কিন্তু প্রত্যেকদিন আপনাদেরকে গ্রামগঞ্জে ঘুরে ঘুরে নতুন নতুন রাঁধুনির মজার মজার রান্না দেখানোর চেষ্টা করি। তার ধারাবাহিকতায় আজকে আমরা চলে এসেছি বহরে, আর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের রান্না।
তো 10 টাকা দিবে কি কামে? পাগলে ই করছে, তোরা কি করলি?
খালি আইন মানুষের 10,000 5,000 টাকা পাইছি আমরা। তোরা তো কথা শুনিস না। এই 2,000 3,000 টাকা আবার 2-3 দিন পরে আমার টাকা উঠে গেছি। হাজার হাজার হাত বাজার আমরা এই যে
একদম বারবার দেখুন পরিষ্কার পানিতে কিন্তু পরিষ্কার করে নেওয়া হচ্ছে সুন্দর করে কচুর ডাঁটাগুলো। ভাত হয়ে গেছে খেলা?
হুম।
ভাত হয়ে গেছে।
এটা একটু হাওয়া ভাত আছে।
বাবা অনেক হাত ভেঙে কি সব মনে হয় একটা কথা, হাত ভেঙে আসলো ওই তিন থাকে না।
এই যে দেখুন এখানে কিন্তু খিচুড়ি পাকানো হচ্ছে।
হ্যাঁ, খিচুড়ি দিয়ে এই যে চাল ডাল আলু, আলুও দিছি কত।
দেখুন চাউল ডাউলের খিচুড়ি, চাউল ডাল আলু দিয়ে কিন্তু এই যে খিচুড়ি পাকানো হচ্ছে। বেশ সুন্দর করে কিন্তু আপনার এই খিচুড়ি পাকানো হচ্ছে। বাহ,
খিচুড়ি কি দিয়ে খাবে? কচু ভর্তা।
এই খিচুড়ি দিয়ে কচু ভর্তা। হ্যাঁ
হুম,
বাহ, খিচুড়ি হয়ে গেছে প্রায়।
আদা রসুন বাটলাম, এই বাটলাম, সে সময় দিয়ে হইতো।
আর এই যে খিচুড়ি, আর এই যে খিচুড়ি কিন্তু নামানো হবে।
দিয়ে করতে হবে কুচ্চা দিয়ে, ক্যাশা দিয়ে কুচা দিয়ে।
হাঁস কিনে আনবেন, আমি না আনবো, আপনি ভিডিও করে খাইবেন।
আচ্ছা ইনশাল্লাহ।
টাকা পাই বলে পানি লাগবে
বাহ, হয়ে গেছে খালা। হ্যাঁ
না, একটু পানি আছে,
একদম মচমচা হয়ে যাবে,
একদম পানি থাকবে না, ঝরঝরা।
একদম মচমচে আপনার খিচুড়ি রান্না হয়ে যাবে। আর এই খিচুড়ি দিয়ে আপনার কচু ভাজি দিয়ে খাওয়া হবে।
হ্যাঁ,
দেখুন একদম মচমচে কিন্তু খিচুড়ি রান্না করা হচ্ছে।
হবে।
আমার ভাত থাক।
বাহ, হয়ে গেল। হ্যাঁ একদম সুন্দর করে কিন্তু খিচুড়ি রান্না হয়ে গেল, চাল ডালের খিচুড়ি রান্না।
ভালো না, টাইম এই জায়গায় সুপারি পান্ডা একটু বানা খাওয়া, একটু পানা মারা দিলে বিয়ানে বনতালে গালা থাকবে মোলা ভালো বাচ্চা।
একদম সকালে রোদ উঠতে শুরু করেছে, আর এদিকেও কিন্তু খিচুড়ি রান্না প্রায় শেষ হয়ে গেল।
আজকে দুটা ছেলে একসঙ্গে করা লাগবে।
এই যে আপনার খিচুড়ি হয়ে গেল খালা, হ্যাঁ এই যে খিচুড়ি রান্না হয়ে গেল।
হ্যাঁ, খিচুড়ি শেষ।
আর এখন আপনার সেই কচুর ডাঁটা সিদ্ধ দেওয়া হলো।
হ্যাঁ, সিদ্ধ হইতেছে।
আমার মাছ
এটা অল্প সময় আপনার জাল দিলে সিদ্ধ হয়ে যাবে। আর এই কচুর আপনার ডাঁটা ভাজি দিয়ে খিচুড়ি খাওয়া দাওয়া করা হবে সকালের নাস্তায়। দেখুন সুন্দর মজাদার খিচুড়ি রান্না করা হলো, তার সাথে কচুর ডাঁটা ভাজি।
ভালো করে মাছ ভাজুন তো। ভাত লাগবে না, ভাত
একদিকে কচুর ডাঁটা আপনার সিদ্ধ হচ্ছে, আর অন্যদিকে পেঁয়াজ রসুন কেটে নেওয়া হচ্ছে। এই পেঁয়াজ রসুন দিয়ে বাগার দেওয়ার জন্য, হ্যাঁ যে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দেওয়া হবে, তার সাথে কিন্তু আপনার চাল ডয়লে খিচুড়ি রান্না হয়ে গেল।
হুম।
মাটি বাগা দিলে তুই স্যান্ডেল দিলে এবারে
আরো পাকাই না পাকাই
বাবু কি হয়ে যাবে আমাদের
ওই কথা না, ওই কথা না, এইবার একটা তুলে আছে উড়ে নেবো আর
হুম।
উল্টো পাল্টা করবি
অল্প পরিমাণ পানি দেওয়া হলো যেন ভালো করে সিদ্ধ হয়। হ্যাঁ
হুম।
অন্যায় করবি কেন?
পানি উঠলো না, উঠলে
মাইয়ারা খামাখা ধরা খামাখা মারা যাবে,
শোনো আনি
মারবি না খামাখা।
বাহ, এখন পেঁয়াজ কুচি করা হচ্ছে। হ্যাঁ এই যে আপনার রসুন কুচি করে নেওয়ার পর এখন পেঁয়াজ কুচি করা হচ্ছে।
এই কচু আনতে তুলে দে, কচু দাঁড়া মারে সেই কত।
সময় দিলে মানুষের সময় ভালো হবে কি ভাই? আগে সময় দেয় না, আগে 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 জ্বালিয়ে দিত। তাহলে একজনের কথা হচ্ছে কি ভাই, সেমনি যা করবে তাই হবে, সেমনি যা করবে তাই, সেমনি খালি একটা 3 লাখ টাকা।
না, 40,000 5,000।
বাহ, অল্প সময়ের মধ্যে কিন্তু কচুর ডাঁটাগুলো একদম সিদ্ধ হয়ে গেল।
ছুয়ানার বানর।
ভর্তা হয়ে যাবে
হুম, কচুর তো ভর্তাই করে,
না, অনেকে বাজি করে তো, ডাঁটা ভাজি করে, আর ভর্তা হয় কচু পাতা।
এটিও ভর্তা হয়, কম হলো।
একদম থকথকা করে কিন্তু সেই বেজে নেওয়া ডাঁটাগুলো থকথকা করে এখন ভর্তা করে নেওয়া হচ্ছে। দেখুন কত সুন্দর একদম কচুর পাতার মতো ভর্তা হয়ে যাচ্ছে। হ্যাঁ,
থালের মধ্যে তো হাতলি।
হ্যাঁ
একদম দেখুন কতটা সুন্দর ভর্তা হয়ে গেল।
হ্যাঁ,
আঠালো আঠালো ভর্তা, কচুর ডাঁটা ভর্তা দেখুন একদম মিক্সড হয়ে কিন্তু কতটা কমে গেল।
কচুর ডাঁটা ভর্তা। আরেকদিন ডিম দিয়ে টমেটো দিয়ে ভাজি দেখা বাগার দেবো না,
এই যে এখন ভর্তাটা নামানো হবে, আর এরপর আপনার বাগার দেওয়া হবে।
তেলে ভাজা হবে, তেলে না ভাজা দিলে খাবে কেমনে? বাড়িতে রাঁধছিলাম, পোলা বানাছিল।
এই যে এখন আপনার শুকনা মরিচ ভেজে নেওয়া হবে।
কি
দেখুন
মামা কেবল দমবার দুটা হলো।
এই যে খিচুড়ি, এই যে দেখুন এখানে কিন্তু
ওইটাও ভিডিও করছে।
এগুলি কাইকে আবার যাবে, কেটে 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 আবার ঢেলে খালি করে আবার ফিলাবে।
ধুয়ে নিবি না, এটা করাইটা পুড়ে যাবে না গা।
পড়বে না, তেলে দেবো।
শুকনা মরিচ দিয়ে কিন্তু আপনার কচুর ডাঁটা ভর্তা করা হবে, তার সাথে যে পেঁয়াজ কুচি একসাথে দিয়ে কিন্তু এখন তেলে ভেজে নেওয়া হবে।
কার হজম হয় না তোর কইছে।
বাহ, এই যে দেখুন কত সুন্দর করে পেঁয়াজ রসুন সবকিছু কিন্তু ভেজে নেওয়া হচ্ছে। আর এখানে সেই সিদ্ধ করে নিয়ে ভর্তাটা কিন্তু দিয়ে দেওয়া হবে।
ওর লেগে বিয়া নাই।
হয়তো, হ্যাঁ, এই যে দেখুন ভর্তাটা এখন দিয়ে দেওয়া হলো, একদম সুন্দর করে কিন্তু সেই মরিচ পেঁয়াজ ভেজে নিয়ে ভর্তাটা এখন দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
বাহ, দেখুন কত সুন্দর মজাদার ভর্তা। আর এদিকে কিন্তু একা একাই কিন্তু খেয়ে নিতেছে আপনার খিচুড়ি। এই যে একদিকে আপনার ভর্তা বাগানো হচ্ছে, অন্যদিকে খিচুড়ি খাওয়া হচ্ছে,
ওদিকে রান্না হচ্ছে, ওদিকে খাওয়া হচ্ছে।
এদিকে রান্না হচ্ছে, ওদিকে খাওয়া হচ্ছে। হয়ে গেল প্রায়। হ্যাঁ, এই যে আপনার ঠিক এভাবে চাইলে আপনারাও কিন্তু শুকনো মরিচ দিয়ে সুন্দর করে এই কচুর ডাঁটা ভর্তা করতে পারেন।
হুম।
এটা কিন্তু খুবই মজার কচুর ডাঁটা ভর্তা। আর তার সাথে যদি থাকে আপনার খিচুড়ি, চাউল ডালের খিচুড়ি, তাহলে তো কোনো কথাই নেই। একদম মজাদার কচু পাতার ভর্তা দিয়ে চাল ডালের খিচুড়ি অনেক মজার।
সুদা খিচুড়ি কি খাওয়া যায়? যে কোনো ভর্তা হলে খাওয়া যায়।
ওই নিচে লাড়া।
কচুতে তেল বেশি দিলে গলার চুরানি কম হয়।
গলা কম ধরে, কি যায় না।
হ্যাঁ, আর এর জন্যই কিন্তু এই যে খালা দেখুন কত তেল দিয়ে একদম এই যে ভর্তা করে নিচ্ছে।
হ্যাঁ।
এই যে এদিকে কিন্তু ভর্তা হয়ে গেল। প্রিয় ভিউয়ার্স, আজকে একদম বহরে কিন্তু আপনাদেরকে তৈরি করে দেখানো হলো চাউল ডাউলের বোনা খিচুড়ি, তার সাথে এই যে কচু ডাঁটা ভর্তা, শুকনা মরিচ দিয়ে কচুর ডাঁটা ভর্তা দেখুন। আর এখন কিন্তু এটা তৈরি হয়ে গেল, এটা এখন নামানো হবে। প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর এ ধরনের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
তেলটা একটু বেশি পড়ে গেছে, কম দেওয়া উচিত ছিল।
বাহ, এই যে রান্না শেষ হয়ে গেল খালা।
হ্যাঁ।
তা খালা আজকে আসি, দেখা হবে আগামী দিন।
কালকে।